কেলে বন্ধু কোথায় যাবে?
এই তো জালে যেতে হবে, জালে যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের।
তাই
তো আমাদের আরেক পান্না কোথায় গেল, আসছে না কেন এখনো?
কি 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 মাছ ধরবে আজকে গিয়ে?
আজকে কি মাছ ধরবে কি জানি, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ, ইলিশ মাছ, বাচ্চা মাছ।
ফ্যাসা? সাবাস। বল,
আসুন দেখা যাক কি মাছ পাওয়া যায় আজকে। বেরিয়ে পড়লাম জালে।
আমাদের আর এক পার্টনার কোথায়?
আর শুনলাম বাড়িতে টিফিন করছে, আসতে বললো, টিফিনটা করে ডাকলাম। নাহলে তো জুম করে দেখাবো ওখানে, নাহলে স্কিপ করে যাবে।
তাহলে চড়িটা এখানে খুলে নিলাম, এবার যাওয়া যাক আমাদের টারজান ব্রিজ দিয়ে। এটা হচ্ছে আমাদের টারজান ব্রিজ, এই দেখো যাচ্ছে, দেখো কিরম করে।
ওইটুকুনি, তারপরে আবার শুকনো আছে।
হ্যাঁ, এই আমাদের আর এক পার্টনার চলে এসছে। দেখি একটু হাতটা হাতটা একটু দেখাও দেখি।
সায়ন, সায়ন চিনলি না?
হ্যাঁ হ্যাঁ,
আর তুই এমন এমন সময় ফোন করিস না।
কেন রে,
ভিডিও বন্ধ কর।
কি এত বড় ব্যাগ নিয়ে এসছিস, কি করবি?
গঙ্গার জল
গঙ্গার জল নিবি? সাবাস, ভালোই আছো।
পাবলিকের
কাদের লাগে? কাদের পাবলিকের লাগলে
পাবলিক হ্যাঁ দিতে হবে, কি করা যাবে।
দিতে হবে। আচ্ছা, আমাদের এখন মনে পড়েছে কেউ জলের বোতল নিয়ে আসেনি, এখন এই বোতল নিয়ে জল ভরতে যাই ওপরে, আবার জল ভরবো, আবার আসতে হবে। কেউ বোতল নিয়ে যেতে ভুলে গেছে, খাওয়ার জল নিয়ে যায়নি কেউ, আমিও নিয়ে আসতে ভুলে গেছি। চলো জল ভরে নিয়ে চলে এসেছি। এখন এখানটা এসেছি, জল উঠে গেছে, এখানে ভর্তি হয়ে গেছে জল। নৌকাটা রয়েছে, আর ওই দূরে আসছে ওরা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চলে এসছে নৌকোটা নিয়ে। এখানটা মনে হয় জল রয়েছে, একটু সামনে নিয়ে, এই দিকটা নিয়ে, এই দিকটা নিয়ে। এখানটা গর্ত, আমি ঢুকে যাবো। এখানে গর্ত রে, গর্ত। দাঁড়া দাঁড়া যাচ্ছি, মনে হয় একটুখানি জল তো হবে। এই হ্যাঁ, একটু জল আছে।
কি?
যারা
বেরিয়ে পড়লাম, জাল ফেলবো এবার। এদিকে নৌকোগুলো দেখ কি দুলছে, নৌকোগুলো দেখ। আজকে হাওয়া চালাচ্ছে, গঙ্গাটা ভালো উত্তাল রাফ হয়ে রয়েছে, খালি ঢেউ আসছে। চলো এখান থেকে ফেলে দিয়ে উঠে নাকি? হ্যাঁ এখান থেকে ফেলে দিই, চলো চলো জাল ফেলে। বাহ পেয়াদা পেয়াদা হবে।
বুঝলি, আমার একটা বাবার আমার আগের আগে জাল ফেলে ওদের সামনে দিয়ে গিয়ে আবার ফেলে, ওদের জালের ভেতর ঢুকিয়ে দিয়েছে জাল কালকে, বুঝলি? তাই ওইটা নিয়ে পাগলা বলেছে বন্ধুকে, বন্ধুরা এখন বলছে সামনে দিয়ে জাল ফেলে।
হুম
বুঝলিস? হ্যাঁ, ও মানে আরো
চলে এসছি একদম এপারে, ওপার থেকে জাল ফেলে।
আমরা সে ওই পাড় থেকে জাল ফেলেছি, ওই পাড় থেকে জাল ফেলে এই পাড়ে চলে এসেছি। আসতে যা আসতে যা আসতে যা, বড্ড ঢেউ আছে আজকে,
আস্তে আস্তে আস্তে, প্রচন্ড ঢেউ হচ্ছে আজকে।
বুঝতে পারছি না। ওপার থেকে সে আমরা এপারে চলে এসেছি এখন।
হ্যাঁ দিয়ে দিয়ে
সোজা সোজা করতে পারছি।
প্রচণ্ড রাফ ওয়েদার, নৌকা প্রচণ্ড দুলছে, তাও দুদিক দিয়ে আটকালাম, একদিকে জালে একদিকে ওই পাথরটা বেঁধে, ওই কারণে নৌকাটা একটু বন্ধ হয়েছে দোলা। তবে ঢেউ বিশাল বড় বড় ঢেউ যাচ্ছে। নৌকা নিয়ে এই ঢেউগুলো আমাদের কাছে একটু বড়ই লাগে, কারণ নৌকাটা তো খুব বেশি উঁচু হয় না, তাই ঢেউগুলো আমাদের কাছে একটু বড়ই লাগে। নৌকা প্রচণ্ড দোলে, এই বোঝা যাচ্ছে হয়তো ভিডিওতে প্রচণ্ড দুলছে, ওপর নিচ করছে নৌকাটা। যদিও আমাদের এসবে খুব একটা কিছু হয় না, ভয় লাগে না, জানি আমরা নৌকা এরমভাবে কোনোদিন ডুববে না, শুধু একটু দুলবে আর কিছুই না। বা আমরা বাদে যদি অন্য কোনো কেউ আসে তাদের কিন্তু স্বাভাবিক জিনিস ভয় লাগারই কথা। আমাদের এইগুলো থেকে অভ্যেস হয়ে গেছে, সেইখানে আমাদের আর ভয়টয় লাগে না। জালটা আমরা ফেলে রেখে দিয়েছি, উল্টে কি দেখা যাচ্ছে? কিছুটা হয়তো দেখা যাচ্ছে জালটা। তাহলে ছোট না যে কি মাছ পাবো?
সাদা মাছ পাবো, ইলিশ মাছ, ইলিশ মাছ,
ফ্যাসা মাছ পাবোই? ইলিশ মাছ? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি তোমার কথা সত্যি হয় কি না।
মাছ তো পাবোই, জানি না কি মাছ পাবো।
মাছ পাবো নাকি? সাবাস, ঠিক আছে। এই এরা দুজন ডাব কুড়িয়ে পেয়েছে, ডাব কাটাকাটি হচ্ছে এখানে। তাহলে ডাবের ভাগটা কি আমি একটু পাবো?
তাদের ভাগ সবাই পাবো, সবাই মিলে যখন সবাই মিলে খাবো।
সবাই পাবো। আচ্ছা সবাই মিলে খাবো। আচ্ছা হ্যাঁ, তোর মনটা খুব ভালো রে,
হুম,
অন্য কিছু ভালো না হোক মনটা খুব ভালো,
সবাই বলে।
সবাই বলে। আচ্ছা তুই দেখছি কি? এ তুই দেখছি কি ডাব দিবি বলে দিলাম, ডাবের ভাগ যেন না পাই।
আমাদের ডাবটা কাটা হয়ে গেছে, ডাবের কত জল, ও কোথায় জল দেখেছি তো, ফেললে হবে না, ফেললে হয় না,
এ জল ফেলছিস কেন? তাই এখানে ডাব খাওয়া হয় চলছে এখন। ছুরিটা দেখিস।
আমাকে হবে না। হ্যাঁ, আমাকে দিয়ে এসব বাচ্চাদের কাজ বাজ না, আমাকে দিয়ে কেটে দিচ্ছি আমি। ভালো হবে, তলায় খেতে হতো তো।
হ্যাঁ ওটাই বলছি, একটা স্ট্র লাগবে নাকি? স্ট্র নিয়ে আসবো?
হ্যাঁ, রাখতো
আচ্ছা স্ট্র লাগবে।
তারা কাটতে হবে তো ভালো হবে। আরে কাটতে হবে এটাকে, আরে কাটতে আমাকে দে।
জল যাচ্ছে এইখানে। আর কাটিস না, আরে বড় করি না, খেতে অসুবিধা হবে, ছোট করে তো।
কি হবে কি হবে?
এখান থেকে সময় জলে কিরম খেতে, হ্যাঁ
হ্যাঁ
পড়ে গেল অর্ধেকটাই, কিন্তু হেভি ঠান্ডা, মিষ্টি একদম, একদম কি বলবো, অমৃত, অমৃত।
কিরম খেতে? হেভি ঠান্ডা, পুরো মিষ্টি, আর সাটা ভাঙা নাকি? অমৃত।
জীবন সাথে তুমি খেয়ে দেখো একবার।
আচ্ছা কি কি জিলিপির মতো কাটছিস?
জিলিপির মতো কাট।
আই সাবাস।
তাহলে একবার তুমি খেয়ে দাও কিরকম খেয়ে, তাহলে তুমি খেয়ে দেখো।
হ্যাঁ খেয়ে দেখবো, দাও দেখি একটু খেয়ে দেখি।
অবশ্যই
এ তুই খাস না, তোর ঠান্ডা লেগেছে, ওকে দিলাম,
শেষ হয়ে গেছে জল সব খেয়ে দিয়ে বলছে তোর ডাব তুই খা। দেখেছে কিরকম ছেলে,
ওকে দিস না, দিস না, ওর এমনি সর্দি হয়েছে।
ডাবের জল শেষ। ঠিক আছে,
কিরে তোর কি এখনো কাটা হলো না? আমাদের তো ডাব খাওয়া হয়ে গেল। ও একদম কার মতো লাগছে বলতো। ও ও সালা রে, ডাব দে ডাব দে ডাব দে।
তুই যাবি?
কোথায়?
একা খাস না, একা খাস না।
ওই ওই ডাব দে ডাব দে।
দে, দিচ্ছে না, দেখ বানা।
ও হেভি।
কি কি কিরাম কিরাম
শ্বাসটা আমি খাবো।
বসে বসে বলে পারে।
হেভি নাকি? এই এই ডাবটা কিন্তু ভালো খেতে নাকি?
এই ডাবটা হেভি ছিল, ওটার থেকে এটা আরো ভালো খেতে ছিল, ঠিক আছে, কিন্তু অতটা মিষ্টি নেই।
আচ্ছা হ্যাঁ
এর থেকে আমারটাই ভালো,
হ্যাঁ, ওটার থেকে তোরটা থেকে এই ডাবটা ভালো মিষ্টি।
এটা ভালো না আমারটা।
এই এটা ঢোকা, হ্যাঁ এটা ঢোকা, পুরো একদম বেকার করে দিলি, মুডটাই বাজে করে দিলি।
কেন ভাই?
খেয়ে নিলি সব কেড়ে করে, ডাব ফেলে দিলি।
ডাবটা ফেলে দিয়ে কেন তুই? ডাবটা ফেলে, ডাবটা ফেলে দিল, ডাবটা জল ছিল না, জল ছিল না, ডাবটা ফেলে দিল।
না, ডাবটা গঙ্গার জল ভরা ছিল। হ্যাঁ গঙ্গার জল ভরা ছিল। না ডাবটা গঙ্গার জল ভরা ছিল, ঠিক আছে। আমি যে এইদিকে তাকিয়েছি আর পেছন দিক দিয়ে গঙ্গার জলটা ভরেছে, আমি বুঝি না নাকি কি পেয়েছো। হ্যাঁ আগের জন্মে আগের জন্মে আমি শার্লক হোমস ছিলাম জানিস।
দে আমার গামছা ঠিক আছে, আমাকে না গামছাটা দে, ভালো হয়ে যাবো না তুলে।
হুম তাহলে ছোটন ঢেকুচকুচ কিরাম খাচ্ছে বলো মাথায় বসে?
ঘুম পেয়ে যাচ্ছি, জলে পড়ে না যাই।
ঘুম পেয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ তোরা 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 তো ওই মেলাতে গিয়ে নৌকা চড়তিস, এরম উঁচু আর নিচু হতো, ঠিক আছে। তা হ্যাঁ না যা হোক চড়তিস তো।
এই আমি আমি ওসব চড়ি না, আমি বড় বড় চড়তাম। হ্যাঁ সে ছোটোবেলায় তখন ওখান থেকে
হ্যাঁ তা তার থেকে তার থেকে এখন ন্যাচারাল জিনিস হচ্ছে একদম আসল জিনিস একদম।
আসল
কিরাম লাগছে আসল জিনিসে?
প্রকৃতি আবার হেভি মজা লাগে, ঘুম পেয়ে যাচ্ছে একবারে।
এই হেভি লাগছে নাকি? ঘুম পেয়ে যাচ্ছে তাই তো? আচ্ছা ঘুমিয়ে পড়ো।
না ঘুমালে আমরা জলে পড়ে যাবো না, জাল টান দেবো তো।
আচ্ছা আচ্ছা,
ও ডাব করে খেয়ে নিয়েছি বলে আমরা আমাদের বই রেগে গেছে, বলছে জাল তুলবো না, তুলতে দেবে না অভিজিৎকে আজকে। আমরা জাল তোলা শুরু করে দিলাম। জাল তোলা শুরু করতেই না করতে প্রথমেই নোংরা।
হুম।
নোংরা তো বুঝতে পারছো, ওইদিকে দেখো কি আসছে, জাহাজ এসছে।
এ আবার কোন দিকে ঢোকাচ্ছে জাহাজটা? আবার জালা জালের ওপর থেকে যাবে নাকি?
জালের ওপর দিয়ে গেলেই জাল ফাল ছিঁড়ে যাবে,
না না, চেঁচাবি এখান থেকে।
একটু খেয়াল রাখি তো, যে জালের ওপর দিয়ে জাল ছিঁড়ে যাবে কিন্তু,
ও পুরো ওপার চাপা, ধার চেপে দিচ্ছে, ধার
জালের ওপরে পাটি কাছে ছিঁড়ে যাবে।
প্রচুর টান। আচ্ছা রাখ, নোংরা টোংরা এত নোংরা না, ছাড়াতে হবে না, সব বাড়ি গিয়ে ছাড়াবি।
ও মাসে কি রে, পরে বাড়ি গিয়ে ছাড়াবি মানে? জাল কি তুই বাড়ি নিয়ে যাবি নাকি? থাকিস কোথায় তুই?
ছাড়া ছাড়া।
ওই দেখ মাছ, ওই দেখ মাছ,
আরে কি জিনিস এটা? কই মাছ?
তুই পুরো মনোবলটা তো ভেঙে দিচ্ছিস রে।
পেঁপে ডাল। ও মাগো, চল চল, যেমন হাওয়া রয়েছে সেরকম চাপ। দেখি জালটা। এই দাঁড়া, মাছ এসছে।
এই তো আমরা একটা মাছ পেয়েছি। তো মাছের নাম কি?
তো মনে হয় বাচ্চা মাছ, বাচ্চা, হ্যাঁ বাচ্চা মাছ।
কাঁচা মাছ,
বাচ্চা মাছ পেয়েছি একটা, প্রথম বৌনি।
এখানে বাচ্চা মাছ উঠেছে। বড্ড নোংরা,
মাছ,
আমাদের মাছ বালতিটা নিয়ে আসছি। তো মাছ সাথে কথা ধরে দেখাবে একবার। হ্যাঁ
কাঁটা আছে, হাতে করে ধরতে হবে না ওরম ভাবে, ফট করে ফুটে যাবে তখন নয়রা কান্না।
জালটা না বন্ধ।
জালটা বন্ধ করে এই করতে হবে তারপরে। ওরে তো ময়লা আসছে দেখ।
স্টেডি।
এখানে এখানে এখানে
তোল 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 তোল।
হ্যাঁ একটা মাছ এসছে।
ইলিশ।
ইলিশ, ইলিশ আর খয়রা।
ইলিশ মাছ। তাহলে আমার কথা সত্যি হয়েছে, আজকে ইলিশ মাছ পেয়েছি আমরা, তাই তো?
ইলিশ মাছ পেয়েছি। ইলিশ
কিন্তু সাইজে বড্ড ছোট।
ছাড়াচ্ছি ছাড়াচ্ছি না একটা।
নে কোথায় মাছ? এই তো দুদিকে দুটো মাছ উঠেছে, দু রকমের মাছ।
দুদিকে দুটো মাছ উঠেছে,
দাঁড়া বালতিটা নিয়ে আসি,
ছাড়িয়ে ফেলেছি আমি।
দাও।
বাচ্চা মাছ ও এখনো ছাড়াচ্ছে। দেখি ফেলে দেখি মাছ আসছে না।
রেডি।
আবার তুলে ফেলেছি দুটো মাছ।
দুজনকার হাতে দুটো সেম মাছ, দিয়ে কার আগে ছাড়ানো হয়? আমার তো মনে হচ্ছে অভিজিতেরই ছাড়ানো হবে আগে।
এই দেখ পাঁচ ছিঁড়েছে, পাঁচ ছিঁড়েছে।
এখানে কাটা পেয়েছে
এখানে কাটা খেয়ে গেছে, ঠিক আছে। মাছ ছাড়ানো হয়ে গেল তো আমাদের আমাদের অভিজিতের আগেই।
ভিডিও কর, এখানে এখানে কর, এখানে কর, এখানে কর।
বড় মাছ।
বাচ্চা বাচ্চা তুললাম, বড় বাচ্চা নড়ছে,
মাছটার সাইজটা দেখবে একবার, করছে মাছটা।
বড় বাচ্চা মাছ। এই মাছের কাঁটা বিশাল, কাঁটা খেলে জ্বর এসে যাবে।
একবার খেয়েছিস নাকি?
বহুত খেয়েছি।
ওই জন্যই মনে আছে খেয়েছে বলে কাটাটা।
প্রচন্ড নড়ছে, ধরে রাখা দায় মাছ।
শোনা এক জায়গায়
ওখানে বড় মাছ আছে,
বলবো কি আছে কি দেখা ভিডিওই হচ্ছে না নাকি?
আবার একটা মাছ চলে এসছে, আস্তে বড্ড লাফাচ্ছে।
খাচ্ছি না। ওরে দাঁড়া, আমারটা আমার সব তুলে নিচ্ছিস তো তুই।
আ
দাঁত রে, ও মা গো, কোথায় চলে গেছে জাল। উরে কি বড় ঢেউ আসছে। জলে জলে জলে।
দুটো আছে, দুটো আছে। ওরে এই হাবিবটাকে বের কর।
হাবিব মাগুর, একটা মাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন জলে। এটা হচ্ছে ফ্যাসা মাছ।
গঙ্গায় যা নোংরা করে দিয়েছে, সব নোংরা করে দিয়েছে।
ফ্যাসা মাছ ছাড়াচ্ছি, ফ্যাসা মাছ পড়েছে,
এটা কি রে বিড়ি?
জাল বিড়ি খাচ্ছে।
দে এই বালতিটা দে তো।
হাতে করে নিয়ে রাখ না অসুবিধা কি আছে।
আমার দাঁড়াতে ভয় লাগছে, যদি পড়ে যাই।
তারা বুঝে না তুই।
মনকে আবার নোংরা পেয়েছি মাছ এসছে একটা।
আবার একটা মাছ,
ওই একটা একটা ওই একটা ওই একটা একটা
আর একটা আসছে দূর থেকে মাছ,
এনে তুই এটা ছাড়। এই আর একটা মাছ আছে, আরেকটা আছে, ধর ধর ধর, টান লাগছে, হাতে টান লাগছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, ওই দেখ, এই দেখ, আরেকটা।
ওই যে আর একটা মাছ। এই যে
এনে তুই এটা চালা।
ওই সামনে সামনে আবার সামনে আবার সামনে,
ওই সামনে আরেকটা।
একেবারে চারটে মাছ এসছে গাইস।
আরে আরে ছাড়ছি রে।
আর একটা তুলে দেখবো আছে কিনা। চারটে মাছ এসেছে।
এবার ছাড়া বসে বসে আমি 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 বসে বসে মরা ছাড়াতে হবে আমাকে আবার।
খারাপ বসে বসে
এই তো, দা বালতি দা, বালতি দা, বালতি দা, বালতি দা।
তুই মোবাইল
দাঁড়াও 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 দাঁড়াও, ধরো
ছাড়ালাম,
জ্যান্ত ফেসা
পুরো জ্যান্ত ফেসা।
পুলিশটা কই?
ইলিশ ছাড়িয়ে দিয়েছি, এনে তুই এটা ছাড়া।
ইলিশটা ছাড়িয়ে দিয়েছে, ইলিশ না খয়রা মাছ বলা যায়।
ওইটা তুই ছাড়া, এটা আমাকে দে। আর পায়ে করে ওরকম ধরে রাখ, ওইটা তুই ছাড়া। মছলি জল কি রানী।
আরে বাবা বাবা বাবা, এ দাঁতগুলো
দুজন মিলে মাছ ছাড়াচ্ছে।
আ আ কামড়াচ্ছে, ও মা গো কামড়াচ্ছে বে দাঁতগুলো জানিস তো।
জাল তোলা হয়ে গেছে, মানে হয়েছে মানে কি
এই হয়েছে
হ্যাঁ রেখে দিলাম।
অনেকটা হয়েছে। এটা মাছ রেখে দিল,
মনে হচ্ছে, কাঁটা মাটা খেতে হবে।
খুব বাজেভাবে পেঁচেছে মাছটা।
আমি বাজে হবে আটকে গেছে।
মাছ আছে আর একটা
ছাড়িয়ে গেছে।
দাঁত ধুয়ে গেছে।
দে না, তুই কেন মুখে ওরম ভাবে হাত ঢোকাচ্ছিস যেটা পারিস না?
আরে কিছু কর নেই, কাঁটা ধরতে পারছি না তো আমি, সাইড দিকে জাল আটকে রয়েছে মাছটা।
নোংরা ঢুকে গেল।
মাছটা দেখে দেখ কতটা মাছ পড়েছে এখনো, জাল তোলা হয়নি,
দেখ
তোল
আবার জাল টানা হয়েছে।
এই এই আবার মাছ এসছে।
আবার দুটো মাছ
নাও রেখেছি
ছাড়িয়ে দিল একটা,
তোর মাছগুলো ছাড়িয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আমারগুলো না একটু পাকিয়ে থাকছে।
বাইরে দে, ওই পাশ দে, ওই পাশ দে।
না না এখান থেকে আমি মাছ টেনে দেখ, তোর কাছে আবার মাছ আসবে।
তার একসঙ্গে টানবে। থাক আমি বসে পড়ি। উফ দাঁড়া,
এই দেখ, এই দেখো
ভিডিও করে
ওই আবার দুটো মাছ এক এক জায়গাতে,
আবার দুটো, তিনটে, ওই তো একটা একটা একটা।
তিনটা, আরেকটা আবার আসছে। হয় আমার কথা কিন্তু পুরো ইলিশ মাছ কিন্তু পাচ্ছি আমরা। এটা সাইডে ছোটো কিন্তু ইলিশ মাছ জাগ্রত আছে।
এই যে ছোট, মানে ঠাকুর ছোট হলে কি হবে, জাগ্রত আছে।
কি ডায়লগ শিখেছিস রে সায়ন?
হ্যাঁ আরে ডায়লগে তো বই হিট। আরে ছাড়িয়ে যাও মৎস্য তুমি।
ওই সরি আটকে গেছে রে।
না তুই তাড়াতাড়ি মাছ ছাড়াচ্ছিস না, তুই ছাড়
কি হারামি মাল দে
না, তুই তাড়াতাড়ি ছাড়াচ্ছিস তো। আমি একটা আর একটা নিয়ে আসি।
ইলিশ মাছ, ইলিশ মাছ
হ্যাঁ মাছ দেখ, আমি আর একটা নিয়ে আসবো না। এই এসো, রাগ করেছি।
আসতেছে না।
তুই এই জালটা একটুখানি জালটা তুলবো, তারপর আমি তুলবে।
এই টান। ওই তো একটা মাছ এসেছে,
ওই তো একটা মাছ, একটা একটা একটা
ভেসা মাছ।
ছাড়া ছাড়া তুই ছাড়া, দেখি আর একটা মনে হচ্ছে মাছ আসবে, টান লাগছে।
ছাড়া ছাড়া দেখ ঢেউটা দিচ্ছে না আর,
না, আবার গাড়ি চলে এসছি তো।
হাওয়ার ঘাটে এসছিস না গাছের ঘাটে এসছিস?
মানে একটু
না না না
চল দাঁড়া।
পাতা আসছে কোথা থেকে? সিঙ্গেল জাল চলে এলো তো।
মাছ তো আমাদের জাল তোলা শেষ। এটা এই তুলে নে, এটা তুলে নে। মাছ ওই আছে বালতিতে দেখাচ্ছে। এরপরে একটা একবার জাল ফেলবো, দেখি এইবার কি পাই। তাহলে বাড়ি দিচ্ছি। এই তো জল পড়ে যাচ্ছে।
বালতি ফুটো হয়ে গেছে বালতিটা। হ্যাঁ মাছটা একবার দেখি কতটা মাছ পড়লো। এখন একটা মাছ জ্যান্ত আছে, একটা মাছ রে। কি মাছ রে মাছটা সায়ন?
কি জ্যান্ত ফ্যাসা মাছটা এতক্ষণ মরে যাওয়ার কথা মাছটা, ওই ছোটটা একদম পুচকেটা, ওটা হচ্ছে এই তোর দেশি
না না, ছোটো মাছটা। হুম,
গিরে পাঙাশ।
ট্যাংরা, দেশি ট্যাংরা। ফ্যাসা মাছ আমি দেখতে পাচ্ছি না, কি করে বলবো।
গিরে পাঙাশ নাকি বলছে।
আমরা এই মাছ ধরে বিক্রিও করে থাকি। যদি ভিডিও দেখে বা আমাদের থেকে মাছ কিনতে ইচ্ছা হয় তো আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো পার্সোনালিভাবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। কী করছিস রে তুই? বুঝতে পারছি, পজ করে দে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে আবার সকালে আড়তে।